গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলা তো জানো আমাকে রোজই রান্নাঘরে আসতে হয়। হ্যাঁ, ঘুম থেকে উঠে বাসি কাজগুলো আমি সত্যিই দেখাতে চাই না, ওর জন্য দেখাই না, কারণ ওই সময় আমার হেভি বড্ড তাড়া থাকে। রোজ রাত 12টার সময় ঘুমিয়ে না সকালবেলায় উঠে ওই ক্যামেরাটা সেট করোই দেখাও, সত্যি কথা বলতে সেই সময়টা আমার হাতে একদমই থাকে না। তো ওই জন্য আমি আর তখন থেকে শ্যুট করি না, আমি যখন রান্নাঘরে আসি তখন করি। তো আজকে হচ্ছে মাছ রান্না করব, চিতল মাছটা। চিতল মাছের মুইঠা করা যায়, কিন্তু ওইটা করতে গেলে না অনেকটা টাইমের দরকার হয়। বেলার দিকে হলে ভালো হয়, কিন্তু এত সকালবেলায় উঠে তারপরে ওকে রান্নাবান্না অফিসে সমস্ত কিছু করে দেওয়া, স্কুল রয়েছে, এত কিছু সত্যিই হয় না। ওইগুলো না একটু ধীরে সুস্থে হলে বেশ ভালো হয়। আমার শাশুড়ি মা আমাকে এই মুইঠাটা শেখায়নি, এটা আমি নেট থেকেই দেখেছি, অনেকে বানিয়েছে, তারপর অনেক রিলেটিভের বাড়িতেও যখন গিয়েছিলাম অনেকে খাইয়েও ছিল, কিন্তু আমি কখনো নিজের হাতে বানাইনি আর আমার শাশুড়ি মাকেও আমি কখনো দেখিনি। ইচ্ছে আছে দেখি, এই মাছ দিয়ে তো হবে না, কারণ এই মাছে না বড্ড কাঁটা, একটু বড় হলে মাছগুলো তাহলে বেশ ভালো হবে। যেটা ধরো একটা মাছের ওজন 3 কিলো 4 কিলো হয়তো, ওই মাছগুলোতে কাঁটাটা একটু কম হবে। এমনিও ইলিশ মাছ ছোটো কাঁটা বেশি, বড় হলে কাঁটা একটু কম। ওই জন্য দেখছি বড় একটা চিতল মাছ আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, সেই আনতে গেলে সেই ইছাপুর বাজারে যেতে হবে। সময় কোথায় বলো ওখানে গিয়ে আনবো। পার্থ যদি এনে দেয় তাহলে একটু সুবিধা হয়। দেখা যাক কবে করি, তবে আনবো। আর পার্থিবের প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, তার জন্য ওকে আবার একটুখানি দুধ হলুদ দিতে হচ্ছে 2-3 দিন ধরে। সকালেও দিই, আবার কখনো যদি সকালে না দিতে পারি তাহলে হয়তো রাতে দেওয়ার চেষ্টা করি। যেহেতু ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, তোর বাবা বললো আমি একটুখানি দিই, আলা ঠিক আছে দাও। বাবু মেনে নিয়েছে। আমার পার্থিব সন্টু মন্টু কদম ফুল কি খাচ্ছে বলুন তো? এটা কি? এটা হচ্ছে দুধ আর হলুদ। এটা খুসখুসে কাশি, তারপরে যদি কফ টপ জমে থাকে তাহলে এই দুধটা করে সকালবেলায় খালি পেটে খেলে কাশির অনেকটা সেরে যায়। এটা আমার ওষুধ নয়, এটা হচ্ছে কার বাবু? এটা কার? তোমার? তোমার? তাহলে মানে এই যে দুধ হলুদটা, এটা কে দিতে বলেছিল?
বলিনি, ভুলে গেছি।
যে ঠাম্মা, যখন ছোট ছিলি, যখন ছোট ছিলি তখন খুব কাশি হতো, ঠাম্মা বলতো যে একটু দুধ হলুদ মিশিয়ে কাঁচা কাঁচা হলুদ একটুখানি বেটে নিতে হবে, নিয়ে দুধের সাথে মিশিয়ে তারপরে ছেঁকে খেতে হবে।
ও হ্যাঁ, বলতে যাচ্ছিলাম। হ্যাঁ।
এটার কিন্তু কাশিটা অনেকটাই কমে যায়। আমার মাঝে ভীষণ কাশি হয়েছিল, এটা খাওয়ার পর কমে গেছে, তাই না? পার্থিবের মাঝে মাঝে খুব ওর ঠাম্মার কথা মনে পড়ে, বল বাবা, কোন দিক থেকে মনে পড়ে? সব দিক থেকেই মনে পড়ে। আর ও তো বেশি ঠাম্মাকেই ভালোবাসতো। এই পার্থ যে জ্বালান আমায় জ্বালায় যে কি বলবো, যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণই। বাবা আমার এখানে কি হয়েছে জানি না, মনে হচ্ছে মাছের কাঁটা না এমনি কাঁটা ঢুকেছে কে জানে, নয়তো ওই ড্রাগন গাছের যে কাঁটাগুলো হয় না, মনে হচ্ছে সেগুলো ঢুকেছে, কেমন একটা কালা কালা হয়ে গেছে, আবার বিঁধছে জানিস বাবা। এই
এই উঠিয়ে ফেলবো, নাহলে কিন্তু পেকে গেলে কষ্ট হবে।
এই যে কালো কালো। পরে দেখবো, এখন তো রান্না করছি, এখন তো আর হবে না। কি হলো, খেয়ে নাও। মাছের ঝোলটা বসিয়ে এসছি, ওদিকে ভাতটাও প্রায় হতে চলছে। আমি তো ইন্ডাকশানে ভাত করি, আজকে ছোট ইয়েতে ভাত করেছি, কারণ কালকে যে একটু চিলি চিকেন করেছিলাম, ছেলে আমায় বলছে আমাকে একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন দিয়ে দিও।
ওই
হ্যাঁ, ছেলের জন্য, মানে ফ্রাইড রাইসটা বানাতে হবে আমাকে, না না হ্যাঁ হ্যাঁ চিলি চিকেনটা অল্প একটু করা আছে, ফ্রাইড রাইসটা বানিয়ে দেবো।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
আগের দিনের টিফিনটা বের করেছো?
হ্যাঁ আগে
আগের দিনের টিফিনটা বের করেছো? দিনের টিফিনটা বের করেছো?
হ্যাঁ টিফিন বক্সটা ও মা, সে তো মেজে ঘষে উপুর করা হয়ে গেল।
বের করেছো?
তাহলে ভাবো,
আর কিছু বললে না তাই।
তাহলে ভাবো আজকে ওই টিফিন কারিতে তো যাবে না, অন্য টিফিন কারিতে দিতে হবে।
এই বেশি ভাত দেবা না।
হলে ওর মধ্যে তো হয় না, না ওটার মধ্যে খেতে পারবি না, বাটিগুলো তো ছোট ছোট, ওই জন্য বড়টাই দিয়ে দেবো ওখানে, ওটাই খেয়ে নেবা। মানে বড় যে টিফিন বক্সটা ওটাই দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ওর জন্য আবার আমাকে ওইগুলো করতে হবে। আর যেটা বলছিলাম, পার্থিবের মাঝে মাঝে ওর ঠাম্মার কথা ভীষণ মনে পড়ে। আমি যেই দিদির বাড়িতে গিয়েছিলাম, ওই প্রতিবাদীর বাড়ি, তার মাকে তো তোমরা দেখেইছো, তার মাও ওকে মানে ওই যে একটা না, ও ঠাম্মা ওকে ভাই বলে ডাকে তো, এ ভাই এদিকে আয়, এ ভাই ওদিকে আয়, বা ভাই এটা ধর। এবার উনিও না অজান্তেই ভাই বলে ফেলেছে পার্থিবকে। এবার পার্থিব না আমাকে এসে মানে বলছে, মা ওই এই ঠাম্মিটা না পুরো আমার ঠাম্মির মতো আমাকে ভাই বলে বলে ডাকছে, ভাইয়ের মতো বলছে। আবার আমাকে না, আমার শাশুড়ি মা তো আমাকে নাম ধরে ডাকতো, তুই তুই করে কথা বলতো। তো আমাকে বলতো না মামনি এটা করে দে, মামনি ওটা করে দে, মানে এরকম বলতো। তো ছেলে বলছে ও মা আমার দেখো পুরো ঠাম্মার মতো তোমাকে ডাকে, মামনি এদিকে আয়, <laughs> তাই না বাবু? ওটা
চিতল মাছটা রান্না করছি, কিন্তু এর ভেতর কখনো মানে আমি আলু ফালু দিয়ে তো কোনো দিন করতেও দেখিনি আর জানিও না। আমি ভাবলাম একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়েই করি, হয়তো খেতে ভালো হবে। আর আষ্টে খুব একটা গন্ধ নেই। তো মাঝে একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছে। আর আজকে যতটুকু রয়েছে পুরোই দিয়ে দিলাম, মাথা লেজা দাগা যা আছে পুরোই দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে সামান্য একটুখানি মানে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা হলে মনে হয় ভালো হতো, কিন্তু কোথায় আর পাবো এখন। ধনে পাতা বাজারে খুব একটা পাওয়া যায় না, হাটেই তাই ধনে পাতা অল্প একটু বিক্রি হয়, মানে অল্প একটু দেবে তার দাম প্রচুর। এখন তো আর ধনে পাতার আমদানি নেই না, ওটা তো শীতকালে আছে। আর চিংড়ি মাছ দিয়ে একটু গাঠি কচু করবো। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে গাঠি কচুটা সেদ্ধ করে নিয়েছি, খুব একটা সেদ্ধ করিনি তাহলে গলে যাবে। দুটো সিটি একদম দিইনি, কারণ কচুটা কিন্তু বেশ ভালোই ছিল। ভেবেছিলাম শোলা কচু এনে শোলা কচু দিয়ে করবো, ওটা আমার খুবই ভালো লাগে। কিন্তু বাজারে মানে হাটে হাটে ওই হাটে কিন্তু শোলা কচুটা খুব একটা পাওয়া যায় না, মানে যারা ধরো স্থানীয় বাজারে বসবে তারাই আগে থেকে ওই শোলা কচুটা নিয়ে নেয়। গাঠি কচুটা একটু পড়ে থাকে বেশি করে। যাই হোক, গাঠি কচু খাওয়া হয়ে গেছে, এবার ওলটা খেতে হবে। ওল, হ্যাঁ ওল সেদ্ধ খাবো একটু, আর একদিন একটু চিংড়ি মাছ দিয়ে করব। আগের বার ওলটা শুধু একবার সেদ্ধই খাওয়া হয়েছিল, আর খাওয়াই হয়নি। তা আবার মাই এনেছিল, মানে শাশুড়ি মাই এনেছিল, তাই খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি।
পার্থিবকে সকালবেলা একটুখানি গোপাল সেবা করতে পাঠিয়েছি, হ্যাঁ তা দিচ্ছে। ও ঠাম্মা বলে গেছিল ভাই একটু গোপালকে সকালবেলা একটু দিয়ে দিস, যেদিন মা দিতে পারবে না, বল বলেছিল তো। কি সুন্দর দেবে দেখো, ও হ্যাঁ একদম একদম ঠিক হচ্ছে।
ওরে পুরোহিত রে।
বাবু তোমার পুরোহিত নমস্কার করো। ওখানে দিয়েছো বাটিতে?
দাঁড়া।
আচ্ছা এই দেখুন, এই দেখুন কি সুন্দর একটা গেঞ্জি পরেছে আর খেতে বসেছে।
পরীক্ষার নতুন রুটিন আছে, মানে এই এক সপ্তাহ কোনো বই খাতা নিয়ে যেতে হবে না, অনলি খাতা কি খাতা শুধু লিখে দিয়েছে ম্যাম।
আর পার্থিব ধূপকাঠিটা জ্বালিয়ে এসছে। আর এই ধূপকাঠিটা যখন জ্বালাই না, আমাদের বাড়িটা পুরো একদম কেমন মনে হয় সোনা?
মনে হচ্ছে পৃথিবীর না, ভারতবর্ষতে আমাদের চারখানা ধাম আছে, আমাদের বাড়িটা মনে হয় পাঁচ ধাম, পঞ্চম ধাম।
পঞ্চম ধাম।
পঞ্চম ধাম। যাই হোক, এখানে রান্না বান্না করে পার্থকে দিয়ে দিয়েছি। কচু চিংড়ি কেমন লাগলো? গাঠি কচু চিংড়ি ভালো লেগেছে? এবার চিতল মাছটা দিয়ে খাও, মাছের ঝোল দিয়ে তো একটু খেতেই হবে।
ঝোল নেবো তো।
মাছটা আমি খুঁটে দিচ্ছি।
মাছ খাবো না, মাছ খাবো না।
পার্থিব এখন স্কুলে যাবে, এখন রেডি সেডি হচ্ছে, কারণ ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। টিফিনে আজকে একটুখানি ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন বললাম না রেখে দিয়েছিলাম, একটু দিয়ে দিয়েছি। ও আবার এটা খুব ভালোবাসে, তো দিয়ে দিলাম। আর আজকে দেখো একা একাই জামা পরছে। অনেক দিদি ভাই প্রায় অনেকেই প্রায় এই কোশ্চেনটা না প্রায় আমার কাছে আসে, হ্যাঁ সবাই করে না, কিছু কিছু মানুষ হয়তো আমাকে একটু করে। আমি অনেকবার বলেছি, তবুও আর একবার আজকে একটু বলছি। অনেকেই বলেছ যে পার্থিবকে এইভাবে জামা কাপড় পরিয়ে দিও না, তুমি ওকে করতে দাও, ওর অভ্যাস খারাপ করে দিচ্ছ, ওর জীবনে মানে এই অভ্যাসগুলো নিয়েই ও বড় হবে, এটা ভালো নয়। দেখো এগুলো অভ্যাস নিয়ে বড় হবে না, ঠিকইও করতে পারবে। আজকে দেখলে জামা প্যান্টটা পরেছে। আমার ননদের ছেলে বাড়িতে সেইভাবে খুব একটা কিছু করতো না, বিয়ে করে যখন যাই ও তখন পরীক্ষাটা দিয়েছিল শুধু, তারপরেই তো ওর লেটার আসে। তারপরে যখন ও বাইরে যায় না, সমস্তটাই ওকে করতে হয়েছে, ঠিক আছে, পারতো না কিছু, কিন্তু সব করতে পেরেছে।
মাত্র স্কুল থেকে আসলাম, পুরো ভিজে নিয়ে একাকার। দেখো বাড়ি থেকে যখন যাচ্ছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এই গুড়ি গুড়ি পড়ছিল। তো রেলগেটটা পার হওয়ার পর দেখলাম একটু জোরে হয়েছে, ভাবলাম জোরে চালিয়ে পার্থিবকে দিয়ে আসি, ও না যাতে ভেজে। তো যাই হোক জোরে চালিয়ে দিয়ে এসছে। এবার আমি যখন আসছিলাম তখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছিল। সাইকেল চালালে এমনিই ভিজতাম, ওই জন্য ভাবলাম যে সাইকেলটা আর চালাবো না, আমি এমনিই ভিজি। চলে এসেছি, পুরো ভিজে গেছি। এবার যেহেতু হেঁটে হেঁটে আসছি, এক সবজিওয়ালার থেকে আমি আগে অনেক সবজি নিতাম, যবে থেকে পার্থিবকে আমি ওই সাঁতারে নিয়ে যাওয়া স্টার্ট করেছি না, তবে থেকে আমি কোনো সবজি ওনার থেকে কিনতে পারি না। মানে আমি কিনে তো বাড়ি আসবো না, না আমার তো ওদিক থেকে গিয়ে আমাকে নৈহাটিতে যেতে হবে, তো ওর জন্য ওই বাড়ি আসবো না বলে কোনো সবজি আমি ওনার থেকে কিনতাম না। তো আমাকে বলতো তুমি কোনো সবজি কিনছো না। তো আজকে যেহেতু হেঁটে হেঁটে আসছি, আমাকে বলছে আজকে একটা কাঁঠাল নিয়ে যাও। যাই হোক আমি কাঁঠাল খেতে তো খুব ভালোবাসি। আগে একটা দেখেছিলাম, একটা কাঁঠাল এনেছিলাম সে হাট থেকে, তো এটা আর একটা কাঁঠাল ভেবেছিলাম কিনবো না, আমাকে জোর করে বলছে তুমি নিয়ে যাও খুব ভালো হবে। আগের বারের কাঁঠালটা না একটুখানি সাদা সাদা ফ্যাকাশে ছিল, আমার একটু লাল টুকটুকে মানে আমের মতো একটু কালার হবে, ওই ধরনের কাঁঠালগুলো খেতে খুব ভালো লাগে। যাই হোক খাজা কাঁঠাল আনিনি, ওই রসা রসা কাঁঠালগুলো। এখন ভেতরে তো আমি আর ঢুকে দেখিনি কেমন হয়েছে, তো ঠাকুরের জন্য রেখে আমি একটুখানি খাবো, কারণ আমার কাঁঠাল খেতে মানে খুবই ভালো লাগে। এবার দুটো হয়ে গেল,
যাই হোক, এখন একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে পুরো ভিজে গেছি। এই হচ্ছে বর্ষাকালে এই এক সমস্যা, আমি রেনকোট পরতে পারি না। রেনকোট পরলে না আমার মানে ভীষণ কষ্ট হয়, দমের কষ্ট হয়, আমি দম নিতে পারি না, ওই জন্য আমি রেনকোটটা পরতে পারি না। আর জামা কাপড় শুকোতে না কি অসুবিধা, সকালবেলা একটু রোদ দিয়েছিল, কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে একটুখানি দিয়ে এসেছিলাম, যাই হোক মোটামুটি একটু শুকিয়ে গেছে, ওগুলো আমি তুলে তারপরে আমি পার্থিবকে নিয়ে গেছি। যদি এসে দেখতাম তাহলে দেখতাম পুরো ভিজে গেছে, ওর জন্য আমি রেখে যাই না, কোনো রিস্ক নেই। দুধালা কাকু দুধ দিতে দিতে বলছে যে পড়াশোনা বাচ্চাদের করতে দেবে না, ওর জন্য পড়াশোনার যেই টাইমে স্কুল যাবে সেই সময় বৃষ্টি হবে, আর এক হচ্ছে যখন আনতে যাব তখনও বৃষ্টি হবে। কালকেও ভিজেছি, আর এই ভেজার ফলে আমার গা হাত পা ব্যথা হচ্ছে, জ্বর আসছে, ওষুধ খেতে হচ্ছে, মানে এই যতদিন ধরে বৃষ্টি হচ্ছে ততদিন আমি প্যারাসিটামল খেয়ে যাচ্ছি জানো, ভিজলেই আমার জ্বর আসছে। যতই তুমি বাথরুমে গিয়ে স্নান করো জল দিয়ে তাও তোমার হবে। পার্থিব তো মানে দুদিন একটু ভিজেছে, ওর জন্য ওরও জ্বর এসে গেছিলো। মানে এই অবস্থায় চলছি জানো, ভাল লাগছে না। দাঁড়াও একটু চেঞ্জ করে আসি, পুরো ভিজে নি একাকার। এইটা কিনে নিয়ে এসেছি, পুরো জলে দেখো ভিজেও গেছে, পুরো জল মানে স্নান করে এসছে, একে আর ধুতে হবে না।
যেমনটা আমি চেয়েছিলাম কাঁঠালের ভেতরে আমি সেমনটাই পেয়েছি, একদম হলুদ। এই হলুদ ভাবটা থাকলেই আমার বেশ ভালো লাগে, ফ্যাকাশে ভাবটা আমার একদমই পছন্দ না।
যেন আমার এই হাতটা না কি ব্যথা করছে, ঘুম থেকে ওঠার পর থেকেই মানে ব্যথা স্টার্ট হয়েছে, কি জন্য যে এরকম হয় বুঝে পাই না। তোমরা অনেকেই আমাকে বলেছো যে মামনি তুমি একটু থাইরয়েডটা পরীক্ষা করে দেখো, অনেকবার করিয়েছি, কোনো কিচ্ছু হয়নি আমার। আমার যে কেন এত ব্যথা বেদনা এসব যে হয় কে জানে। তারপরে একবার রক্ত শরীরে ছিল না, তারপরে ওষুধ দিল, খেয়ে দিয়ে যাই হোক রক্ত টক্ত করলাম, কিন্তু কি জানি কেন এত শরীর খারাপ হয়। কাঁঠালটা জানো বেশ ভালো দিয়েছে, এই দেখো আগের বারের যে কাঁঠালটার থেকে এই কাঁঠালটা আমি যেরকম চেয়েছিলাম একদম মনের মতো।
কথাটা বলতে বলতে থেমে গেছিলাম, ভাবলাম কাজ করতে করতে কথাগুলো একটু শেয়ার করে নিই, যেটা হচ্ছে পার্থিবের ব্যাপার। তো আমার ননদের বললাম না ছেলে, তো সমস্ত কিছু কিন্তু সে একা হাতে সবই করেছে। তারা এখন বিয়েও করেছে, কিন্তু বৌমা কিছু করে না। মানে আমার যেই মানে ননদের যে ছেলে বিয়ে করেছে, বৌমা খুবই কম কাজ করে, ছেলেই কিন্তু সব উঠে সকালবেলা উঠে রান্না বান্না বাসন মাজা সমস্ত কিছুই ছেলেই কিন্তু করে, যেই ছেলেটা এক গেলাস জলও গড়িয়ে খেত না, ঠিক আছে। তো সময় সবাইকে সমস্ত কিছু শিখিয়ে দেবে।
আর একটা কথা কি জানো তো, প্রত্যেকের ঘরে আমাদের বাবা মাদের প্রত্যেকের ঘরে একটা করে সন্তান তো, আমরা চাই যে সন্তানগুলো একটু তোলা তোলাই মানুষ হোক। আমিও পার্থিবকে তোলা তোলাই মানুষ করি, এটা একদমই ঠিক। এটা আমার ভালো লাগে, কারণ আমি জানি একটা সময় ওকে সবই করতে হবে। আমিও একটা সময় অনেক কিছু করতে পারতাম না, রান্না ভালো পারতাম না, ঘর গোছানো কিছুই জানতাম না, সবই কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। তো কিছুই ঠেকে থাকবে না, সবই হয়ে যাবে, ঠিক আছে? এটা বলো না আমি ওর মা হয়ে আমি এগুলো সত্যি নিতে পারি না, আমি ওর অভ্যাসগুলো খারাপ করছি বা এটা সেটা খারাপ করছি, এটা বলো না। প্রত্যেক সন্তানই আমাদের কাছে অনেক মূল্যবান, তো আমরা যতটা পারি তাদেরকে করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কারণ জানি তো একটা সময় করবে, বুঝলে? আর এই দেখো বই খাতাগুলো এক একদিন গুছিয়ে রাখে, এক একদিন গুছিয়ে রাখে না, তখন আমাকে একটু গোছাতে হয়। সব সময় কি ওরও ভালো লাগে করতে? ও চায় মা করে দিই।
এগুলো সব স্কুলে ক্লাস টেস্ট হয় না, ক্লাস টেস্টে সব ইয়ে মানে পরীক্ষা দেবে, তারপরে সব উল্টে পাল্টে রেখে দেবে, জানে মা গোছাবে। হ্যাপি মাদার্স ডে আমাকে করে দিয়েছিল। হ্যাঁ, যাই করে আবার রেখে দেয়। এর মধ্যে একটা কিছু একটা দিয়েছিল, যাই হোক খামটা পড়ে আছে। ও আমাকে এটা করে, এখন যেহেতু নিজে আঁকতে পারে তো ওই জন্য এটা সেটা করে আমাকে আবার দেবে, মা ধরো দেখো কেমন হয়েছে। আর এই পরীক্ষার ইয়েগুলো সব আমি এর মধ্যে রেখে দিলাম, যে টেস্টগুলো দিয়েছে আবার, কারণ ওরা আবার সামনে পরীক্ষা রয়েছে। এই যে এটা আবার কি, বাংলা।
পার্থিবকে কোনো কাজ করতে দিলে পার্থিব এই একটা কথাই বলে, আমি এই কথাটা সত্যিই কোনো দিন শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম। ও শুধু একটাই বলে, মা আমি পড়াশোনা করতে এসেছি, নিজের পায়ে দাঁড়াতে এসেছি, আর কিছু একটা করতে চাই, এটার জন্যই কিন্তু আমি পৃথিবীতে এসেছি, আমি এই ঘর সংসারে কাজ করতে পারবো না, আমাকে পুরো এটাই বলে, ঠিক আছে? আগে ওকে আমি বলতাম একটু জল ভরে রাখবি বোতলগুলোতে, বোতলে জলগুলো ভরে টেবিলে রেখে দিবি। তখনও ঠাম্মা বেশ ভালোই ছিল, হ্যাঁ, তো তখন ঠাম্মা এসে থাকতো, আবার ওই বাড়ি যেত, এখানে এসে থাকতো, এরকম থাকতো। তো তখন মানে জল ভরতে বলতাম ওর ঠাম্মার সাথে, এমনি ঠাম্মাকে দেখলে একটু আমার ছেলে একটু বেশি কান্নাকাটি করে, কারণ তাহলে ঠাম্মা আমাকে বকা দেবে, ওর বেশ আনন্দ হবে, এগুলো করতো। যেই জল ভরতে বলতাম ও কান্না করতো, আর ঠাম্মা এসে আমাকে বলতো, মামনি ছেড়ে দে আমি ভরে দেবো। না না তুমি কেন ভরবে, ওই ভরবে, ও ঠাম্মা কিছুতেই ওকে জল ভরতে দেবে না, ঠাম্মাই নিজে ভরে বোতলগুলো ওখানে রেখে দিত টেবিলে। যদি বলতাম তুমি করবে না, বলছে না তুই ভাইকে দিয়ে করাবি না, ভাইকে দিয়ে কাজ করালে আমার খুব কষ্ট হয়। একটা কথাই বলে গেছে, যখন বিছানাতে শুয়েছিলেন তখন একটা কথাই বলতো, ভাইকে মারবি না, তাহলে হয়তো আমি কষ্ট পাবো ওপর থেকে, আর ভাইকে কোনো কাজ তুই করাবি না, এইগুলো তুই করাস না, আমার সোনা আমার লক্ষ্মী বৌমা, এরকম বলতো জানো। তোর জন্য আমি পার্থিবকে দিয়ে কিচ্ছু করাই না, কারণ ওর ঠাম্মাই বারণ করে গেছে। একটা কথাই বলতো, ভাই আজকে কিছু করছে না, কিন্তু ভাই একটা না একটা সময় সব ভাই একাই করবে, তখন তোকেও ডাকবে না, শঙ্কুকেও মানে আমার ছেলেকেও ডাকবে না, তখন ভাই একাই করবে, ঠিক আছে? তো পার্থিবকে নিয়ে আর এরকম বলো না, কারণ পার্থিব সত্যি আর সময়ই বা কোথায় পার্থিবের করার, কারণ পার্থিব এই পড়াশোনা করছে, এই যাচ্ছে, এই এই করছে।
বেলটা বেজে উঠলো, আমার ওই ছেলেপুলে এসছে, ওই জন্য একটুখানি বেল বাজলো, আমি আবার ওখান থেকে চলে আসলাম। আর এই যে ঘর গোছাতে গোছাতে কথাগুলো একটু শেয়ার করে নিলাম। আজকে অনেক দিন পর ঘরটাকে গুছিয়ে গেছে। হ্যাঁ, আমি ঘর গুছিয়ে গাছিয়ে রাখি, মাঝে মধ্যে করি, আবার মাঝে মধ্যে তোমাদেরকে ভিডিও করে দেখাই, মাঝে মধ্যে আবার অফ ক্যামেরাও করে থাকি। সবসময় আমার ভিডিও বললাম না ভালো লাগে না, করে ওঠার সময় পাই না, তাই হয় না। তো চলো আজকের ভিডিওটা ভালো করে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর পার্থিবকে নিয়ে এরকম আর কিচ্ছু বলো না, ঠিক আছে? কারণ মা তো খারাপ লাগে শুনতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।